ঠিকাদারি সংস্থার তত্ত্বাবধানের দায়িত্বে থাকা ব্যক্তির সামনেই শ্রমিকরা প্রায় ত্রিশ ফুট উঁচুতে বিদ্যুতের লাইনে কাজ করছে, কোনো রকম সুরক্ষা সরঞ্জাম ছাড়াই। না কোনো সেফটি বেল্ট, না কোনো হেলমেট পরিধান করেছে শ্রমিকরা। সাবরুম থেকে মনুঘাট যাওয়ার পথে হরিণাটেলা এলাকায় রাস্তার পাশে দিয়ে নতুন বিদ্যুতের খুঁটিতে তার লাগানোর কাজ চলছে, যেখানেই জীবনের ঝুঁকি নিয়ে শ্রমিকরা বিদ্যুতের খুঁটির উপর কাজ করছে। বিগত কয়েক বছরে বিদ্যুতের লাইনে কাজ করতে গিয়ে সাবরুমে বেশ কয়েকজন শ্রমিকের প্রাণহানির মতো হৃদয় বিদারক ঘটনাও ঘটে। তা থেকেও আমরা কোনো শিক্ষা নিতে রাজি নয়। বিদ্যুতের খুঁটিতে এরকম কোনো সুরক্ষা সরঞ্জাম ছাড়া শ্রমিকরা যে কাজ করছে, এ বিষয়ে কাজ তত্ত্বাবধানের দায়িত্বে থাকা ব্যক্তির কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি জানান, তাড়াহুড়ো করে শ্রমিকরা বিদ্যুতের খুঁটিতে উঠে গেছে, তাই তারা সুরক্ষা সরঞ্জাম পরিধান করেননি এবং সুরক্ষা সরঞ্জাম।
কি হিসেবে আছেন?
হ্যাঁ, সুপারভিশন করছি আমি,
কিসের কাজ চলছে এখানে?
কন্ট্রাক্টর স্ক্রিনিংয়ের কাজ চলছে।
তো এখানে যে বিদ্যুতের খুঁটিগুলোতে যে যে লোকরা উঠছে, উঠে এখানে তার লাগানোর কাজ করছে, কিন্তু এই যে সামনেই আপনার সামনেই যে কাজটা চলছে ওইখানে যে কাজ করছে ও সেফটি বেল্ট নেই, ইভেন হেলমেট তো নেই।
হুম। ও ও লাগিয়ে ওঠে এমার্জেন্সিতে, এখন শাটডাউন আছে বলে তাড়াতাড়ি পরে উঠে গেছে।
তারটা ছুটাবার জন্য ওই করেছিল।
হ্যাঁ
তো এক্ষেত্রে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে, কিছুদিন পর পর কিন্তু এখানে ইলেকট্রিক ইলেকট্রিকের কাজ করতে গিয়ে বেশ কয়েকটি প্রাণহানির ঘটনাও ঘটেছে।
হ্যাঁ, আমরা জানি আমাদের এই টিমের কিছু কিছু কারো হয়েছে।
তো এখন আপনার সামনেই তাহলে সে উঠে গেছে যে সেটা আপনি স্বীকার করছেন?
হ্যাঁ, উঠে গেছে তাড়াতাড়ি, শাটডাউন আছে তাড়াতাড়ি উঠে গেছে একটা ক্লিপিং করে।
সেফটি বেল্ট ছাড়া, সেফটি বেল্ট ছাড়া।
এখানে তো
দাদা, এখানে পঞ্চাশটা লেবার আছে, সবাইকার এক একটা লোকের পিছুতে নজর রাখা সম্ভব হয় নয়, বুঝতে পেরেছেন?
সবার তার সেফটি বেল্ট নাই।
তো আপনি সামনে দাঁড়িয়ে রয়েছেন, এখানে কাজ চলছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না সে- এ- এই শ্রমিকটা যদি মৃত্যু হয় বা কিছু হয়, দায়ী কে নেবে?
হ্যাঁ, দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে রয়েছি আমার অন্য কাজ হচ্ছে,
এ- এখানে যতগুলো আছে তাদের মধ্যে কি কারো হেলমেট আছে?
সবাইকার আছে, গাড়িতে রাখা আছে।
আপনার গাড়িতে আছে, এখন এখানে আছে। শ্রমিকদের মাথায় হেলমেট আছে? এখানে যে কাজ চলছে শ্রমিকদের মাথায় আছে? আপনি বলুন,
আমি তো বললাম যে শাটডাউনের কাজ চলছে, তাড়াতাড়ি আছে, শাটডাউন ছাড়তে হবে বলে উঠে গেছে।
হেলমেটটা আছে? মাথায় হেলমেটটা আছে?
না, নেই।